Tiljala তরুণ সংঘ ক্লাব প্রাঙ্গণে বসেছিল প্রথমবার দক্ষিণ 24 পরগনা ডিস্ট্রিট তাইকান্ডো চ্যাম্পিয়নশিপ 2025। প্রধান উদ্যোক্তা পাওয়ার তাইকান্ডো একাডেমি। মূলত ছোট ছোট ছেলে মেয়েদের স্বনির্ভর ও শক্তিশালী তৈরি করতে এবং দৈনন্দিন জীবনশৈলীকে সুন্দরভাবে গড়ে তুলতে এই সুচারু উদ্যোগ গ্রহণ করা হয়। স্থানীয় তিলজলার আশেপাশে বহু ছেলে মেয়েদের উপযুক্ত ট্রেনিং দিয়ে তাদের এই খেলার প্রতি উৎসাহিত করে তোলাটাই মূল উদ্দেশ্য। পাশাপাশি খেলাধুলার প্রতি বর্তমান যুব জেনারেশনকে উৎসাহিত করাটাও একটা জরুরি হয়ে দাঁড়ায়। চন্দ্রনাথ সেন তার পাওয়ার তাইকান্ডো একাডেমির ছাত্রছাত্রীদের শিক্ষিত করে তুলছে উপযুক্ত ট্রেনিং এর মাধ্যমে। এই চ্যাম্পিয়নশিপে উপস্থিত ছিলেন থানার আইসি সহ ডিসি ইস্ট, সমাজসেবী মনতোষ বেরা সহ প্রমুখ বিশিষ্টজনেরা। মনতোষবাবু এই উদ্যোগের সাথে যুক্ত থেকে সকলকে শুভেচ্ছা জানিয়েছেন। এই চ্যাম্পিয়নশিপ আগামী দিনে আরও বৃহৎ আকারে বিশ্বের দরবারে ছাত্রছাত্রীদের এগিয়ে নিয়ে যাবে, তাতে কোনো সন্দেহ নেই। সকল প্রতিযোগীদের শুভেচ্ছা রইল।
বলি, আমাদের তিলজলা তরুণ সংঘ 365 দিন কোনো না কোনো সামাজিকমূলক কাজ করে থাকে এবং সেই সঙ্গে আমরাও দেখলাম আমাদের পারিপার্শ্বিক যে চিন্তাভাবনা, মানুষ এখন মোবাইলে আসক্ত ছোট ছোট ছেলেমেয়েরা, সেটা থেকে দূরে রাখার জন্য তাদের শারীরিক চর্চা এবং নিজের সেফটির জন্য আজকের স্কুল, কলেজ এবং টাইকন্ডুর মতো একাডেমিতে বিভিন্ন ছেলে মেয়ে প্রশিক্ষণ নিচ্ছে। আমরা তিলজলা তরুণ সংঘ থেকে আমরা এই মাঠটাকে তাদেরকে সহযোগিতা করেছি। সকাল থেকে আমাদের এই প্রোগ্রাম চলছে। আশা করবো আগামী দিনে এর থেকে আরও ভালো কিছু আমরা পেতে পারি।
কতজন বাচ্চা এতে অংশগ্রহণ করেছে?
100 জন ছেলে মেয়ে আমাদের এখানে অংশগ্রহণ করেছে।
আচ্ছা, আর কি মেসেজ দেবেন আপনি?
মেসেজ দেবো, প্রত্যেককেই বলবো যে শরীর সুস্থ রাখার জন্য, স্বাভাবিক থাকার জন্য এবং নিজের সেফটির জন্য প্রত্যেকের বাবা মাকে বলবো তাদের ছেলে মেয়েকে আমাদের এই টাইকন্ডো একাডেমিতে পাঠাক। তিলজলা তরুণ সংঘে প্রত্যেকটা হপ্তায় হপ্তায় করে হচ্ছে তো, সপ্তাহে দুদিন করে এখানে হয় আমাদের সোম এবং শুক্র, তারা যেন এসে অংশগ্রহণ করে।
আপনার নামটা?
মনতোষ বেরা, সমাজ।
নর্থ 24 পরগনা বনগান টাইকন্ডো একাডেমি থেকে, আমার বাড়ি হেলেঞ্চা এটিএস একাডেমি থেকে আমি এসেছি কোচ। এখানে সাউথ 24 পরগনায় এসেছি। খুবই ভালো লাগছে এখানকার যে পরিবেশ আর এবং যে এরিনা বানিয়েছে একদম পুরো ইন্টারন্যাশনাল কোয়ালিটি। যেহেতু একদম ফার্স্ট স্টেট, ফার্স্ট প্রথমবার করাচ্ছে এটা চন্দ্রনাথ সেন, দক্ষিণ 24 পরগনার সেক্রেটারি, সেই হিসেবে খুবই ভালো লাগছে এখানে। আর খেলাগুলো করছে, খুবই ভালো লাগছে। আমি সে সকাল থেকেই রয়েছে এখানে, খুবই ভালো লাগে।
আপনার নামটা?
আমার নাম জাহিরুল ইসলাম বিশ্বাস, সেকেন্ড ডান, Black belt.
Maximum আমরা তাইকুন্ডো বিষয়টা বুঝি না, সব জানি তাই ক্যারাটে, ক্যারাটে। প্রথম কথা হচ্ছে ক্যারাটে আর তাইকুন্ডো তফাৎ হচ্ছে ক্যারাটে অলিম্পিকে নেই, তাইকুন্ডো হচ্ছে অলিম্পিকে গেম, এই কথা। এবং তাইকুন্ডোতে প্রচুর জব আছে, যেমন হচ্ছে সিআরপিএফ, আরপিএফ, তারপর হচ্ছে ক্যালকাটা পুলিশ, বেঙ্গল পুলিশে, এগুলো স্পোর্টসের কোটা আছে। আর প্রথম কথা তাইকুন্ডো হচ্ছে অলিম্পিকে আছে এবং তাইকুন্ডোর সুযোগ সুবিধা ফেসিলিটি প্রচুর আছে তাইকুন্ডোতে, যেটা আমরা ক্যারাটেতে পাচ্ছি না।
এইখানে যে এই অর্গানাইজ করছেন, কতজন বাচ্চা অংশগ্রহণ করছে এবং কিভাবে শেখান তাদেরকে?
100 জনের কাছাকাছি এখানে পার্টিসিপেন্ট করছে। এটা আমাদের ডিস্ট্রিক্ট সিলেকশন হচ্ছে। এইখান দিয়ে বাচ্চারা যারা জিতবে, পার্টিসিপেন্ট সিলেকশনে হবে, গোল্ড পাবে, তাদেরকে আমরা স্টেট খেলাবো। স্টেটে যারা হবে তারা ন্যাশনালে যাবে।
আন্ডার এজ কত অবধি আছে?
আন্ডার এজ 4 বছর থেকে শুরু হচ্ছে এরা এখানে, আপ টু 35 কাছাকাছি আছে।
আপ টু? আচ্ছা, কি কি বার্তা দেবেন এই খেলার প্রতি আগ্রহ বাড়ানোর জন্য আরো?
তাইকুন্ডো হচ্ছে প্রথম কথা হচ্ছে এদের একটা প্রথম কথা সেলফ ডিফেন্স এবং এদের একটা স্পোর্টসের কোটাও আছে আমাদের, যেটা হচ্ছে স্পোর্টস মানে আজকালকার বাজারে যেমন কর্মক্ষেত্রে ক্ষেত্রে, জবের ক্ষেত্রে খুব সুযোগ সুবিধা ফেসিলিটি প্রচুর পায় বাচ্চারা। সাইয়ে সিলেকশন আছে আমাদের এখানে, প্রথম কথা সাইয়ে সিলেকশনও এখান থেকে বাচ্চারা পাবে। ন্যাশনাল ইন্টারন্যাশনাল লেভেলেও আমার তাইকুন্ডো যাওয়া যায়।
আপনার নামটা?
আমার নাম chandranathsen, আমি সেকেন্ড দান ব্ল্যাক বেল্ট এবং ন্যাশনাল রেফারি এবং কমপ্লিট the P commando কোর্সও আমার করা আছে। আমি সাউথ সেকশনের আমি দায়িত্বে আমি আছি তাইকুন্ডোতে।
তো আমি জানাই যে আমি ক্লাস বলতে আমাদের যে অনুষ্ঠানটা আমরা করেছি, আমাদের এখানে ক্লাসটা হতো। তা আমরা আমার স্যারকে অনেকবার বলেছি যে আপনি এমন একটা ব্যবস্থা করুন, যে একটা কম্পিটিশান করুন, যে কম্পিটিশানটা হলে মানুষ জানতে পারবে যে ক্যারাটে বা তাইকোয়ান্ডো কী জিনিস, এবং তাদের প্রত্যেকটা গার্জেনদের তাদের আগ্রহ বাড়বে তার ছেলে মেয়েদের এখানে পাঠাতে। এবং একটা সামাজিকমূলক কাজ হবে, যে পরিবেশ সৃষ্টি হবে, তাই জন্য আমরা সহযোগিতা করি স্যারকে। বিগত 3 বছর সঙ্গে আমাদের সঙ্গে যুক্ত আছেন, তো আমরা সমস্ত রকম সহযোগিতা করি স্যারকে, যাতে আমাদের এই ক্লাবের নাম ও স্যারের নাম সমাজের মধ্যে যেতে পারে এবং মানুষও তার বার্তা পেতে পারে, ছেলে মেয়েদের সুস্থ জায়গায় শিক্ষা দিতে পারে, যে খেলাধুলার মাধ্যম দিয়ে সমাজে এগিয়ে যাওয়া যেতে পারে, তার একটা বার্তা আমরা এখানে দিতে চাই।
কোথায় হচ্ছে লোকেশনটা বলুন।
লোকেশনটা তিলজলায় তরুণ সংঘ ক্লাব, আমাদের নিজস্ব মাঠ, নিজস্ব হোম গ্রাউন্ড, যেখানে আমরা অ্যারেঞ্জমেন্ট করেছি।
কারা কারা এসেছিল আজকে বিশিষ্ট কি?
বিশেষ আমাদের ওনাদের যে স্যার আছেন উনি এনাকুল লস্কর আছেন, আর আমাদের ঘরেরই যে স্যার বেঙ্গল প্রেসিডেন্ট উনি মার্শাল আর্টসে, আর আমাদের ঘরে যে চন্দন সেন উনি আমাদের ঘরেরই স্যার ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, এবং আমাদের থানা থেকে সাপোর্ট করেছেন আমাদের বড়বাবু, উনিও এসেছিলেন, কিছুক্ষণ ছিলেন, ছেলে মেয়েদের সঙ্গে সহযোগিতা করে প্রাইজ ডিস্ট্রিবিউশন করেছেন। আমার নাম Sanjay De, club secretary.
Bureau report, PRIYO CHITRO SATHI NEWS, Kolkata.